মা মা মা। হ্যাঁ, কি হয়েছে বলো বৌমা? বলছি আপনার ছেলে না কলে আছে, একটু বলে দিন না আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, একটু রিচার্জ করে দিতে। হ্যালো খোকা, হ্যাঁ একদম তুই ফোনে রিচার্জ করে দিবি না, যতক্ষণ রিচার্জ না থাকে বৌমা বাড়ির সব কাজ একটু একটু করে করে, রিচার্জ থাকলেই এক ফোঁটা বাড়িতে কাজ করে না, একদম রিচার্জ করে দিবি না খোকা। হুম। হ্যাঁ, এটা আপনি কি করলেন? কি হলো আবার কৈফিয়ত চাইছে? যাও নিজের কাজ করো গে যাও, রিচার্জ না থাকলে বাড়ির তাও একটু দু একটা কাজ করা যাবে। করো গে যাও। টিভি দেখি, উফ অনেকক্ষণ হলো টিভি দেখা হয়নি আমার, টিভিটা দেখি। যা ও বৌমা, খোকাকে বলো তো টিভিতে রিচার্জ করে দিতে, টিভি রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ করে দিতে বলো তো। যখনই আপনাকে কোনো কাজের কথা বলা হয় তখনই আপনি বলেন যে আপনার চোখ ভালো নয়, সারাক্ষণ ব্যস্ত থাকেন, তার থেকে ভালো এখন টিভি রিচার্জটা নেই, এখন টিভি রিচার্জটা বন্ধ থাকুক, তাহলে আপনার চোখ ভালো থাকবে, কাজে মনও বসবে।